বেবি আমার একটা ফোন আসছে, তুমি এখানে একটু বসো, আমি একটু আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
এখানেই বসো।
ওয়াও, অনলাইনের ড্রেসগুলো আসলে অনেক সুন্দর।
আন্টি আপনি আমাকে দশটা টাকা দেবেন, আমি সকাল থেকে কিছু খাই নাই।
আচ্ছা দাঁড়া দিচ্ছি। আরে ও এখানে?
আম্মু তুমি বেঁচে আছো? আরে আম্মু দেখে আমাকে থাপড় মারলো।
এই চুপ, কে তোর আম্মু? আর আমি বেঁচে আছি নাকি মরে গেছি এর কৈফিয়ত কি আমার তোকে দিতে হবে নাকি? আর তুই এখানে কেন?
আম্মু বাবা অসুস্থ, তাই আমি বাবার ওষুধের জন্য ভিক্ষা করতেছি।
কি তুই ভিক্ষা করতেছিস? তোর ওই ফকির বাবা এখনো মরে নাই? আর ওই দেখ ওইখানে আমার বয়ফ্রেন্ড দাঁড়ায় আছে।
হ্যাঁ বন্ধু আমি আসতেছি, ড্রাইভার এখন আসে নাই তো, তাই গাড়ির জন্য গেটের সামনে দাঁড়া আছি। আর ওইখানে আবার কি হলো? হ্যাঁ হ্যাঁ বন্ধু রাখ রাখ।
আর শোন, তুই এখান থেকে ভালো ভালো চলে যা। আমার বয়ফ্রেন্ড যদি কোনোভাবে বুঝতে পারে তুই আমার সন্তান, তাহলে ও আমার সাথে ব্রেকআপ করে ফেলবে।
আম্মু তুমি প্রেম করো, তোমার প্রেমিক আছে?
হ্যাঁ আমি প্রেম করি, তুই এখান থেকে চলে যা। আরে ওই যে আমার বয়ফ্রেন্ড আসতেছে, তুই এখানে চুপচাপ দাঁড়ায় থাক।
ড্রাইভার আসতে দেরি হবে, এক কাজ করি মনির কাছে যাই, মনি পিচির সাথে কি গল্প করতেছে যাই তো দেখি। আরে মনি কি হয়েছে, এই ছেলের সাথে তুমি এভাবে কেন কথা বলতেছো, কোনো সমস্যা নাকি?
এই লোকটার সাথে আম্মু প্রেম করে?
আরে কেউ না, একটা ভিখারি, ওকে আমি দশ টাকা ভিক্ষা দিতে চাইছি, ও আমার কাছে একশো টাকা ভিক্ষা চাচ্ছে।
আরে এটা কোনো কথা বললা? এই জন্য তুমি ওর সাথে খারাপ ব্যবহার করবা? আমি দূরত্বে দেখতেছি তুমি ওর সাথে খারাপ ব্যবহার করতেছো। দাঁড়া বাবা আমি তোমাকে ভিক্ষা দিচ্ছি। ওরা গরিব মানুষ, ওদেরকে এক দুশো টাকা দিলে কিচ্ছু হয় না। বুঝতে পারছো তুমি আমার কথা? এই নাও বাবা, এখানে একশো টাকা আছে, কিছু খেয়ে নিও।
না না স্যার, আমার টাকা লাগবে না।
আরে নাও রাখো তো, যাও আর কিছু খেয়ে নিও, ঠিক আছে? যাও। বেবি ড্রাইভার তো এখনো আসে নাই, ও রাস্তা আরো দশ মিনিট লাগবে, আমরা এখানে একটু বসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানেই বসি।
ওই লোকটা অনেক ভালো, আম্মু তাকে ঠকাচ্ছে। আমি ওই লোকটাকে সব বলে দেবো আম্মুর ব্যাপারে।
আসো দুটো ছবি তুলি।
চলো।
ওনাকে আমি ইশারায় ডাক দিই।
আরে ঢিলা মারলো কে?
আরে বেবি, ছবি তোলা বন্ধ করে দিলা কেন?
আরে কিছু না, এমনি তার কি, দেখি তো পিচ্ছি কি বলে।
এদিকে আসেন আপনি একা, আপনার সাথে কথা আছে।
আচ্ছা আচ্ছা আসতেছি। বাবু তুমি এখানে একটু বসো, হ্যাঁ আমি দেখি ড্রাইভারটা আসতেছে না কেন।
আচ্ছা যাও।
আরে বাবু তুমি আমাকে এখানে ঈদ দিয়ে ঢিলা মারলা কেন?
স্যার আপনাকে আঘাত করার আমার কোনো ইচ্ছে ছিল না।
তাহলে যে তুমি আমার ভাই ঢিলা মারলা কোনো সমস্যা? আরো টাকা লাগবে তোমার?
না স্যার, আপনাকে একটা সত্য কথা বলার জন্য আমি এখানে ডাকছি।
সত্য কথা বলতে কি সত্য কথা?
আপনি যার সাথে প্রেম করেন সে আমার মা লাগে, তার আগে বিয়ে হয়েছে।
কি তুমি সব কি বলতেছো? তুমি মনি সন্তান লাগো? আর মনি বিয়ে হয়েছে আগে মানে? আর মনি তো আমাকে বলছে মনি সিঙ্গেল, ও বিয়ে শাদী করে না, ওর ফ্যামিলিতে কেউ নাই, এই পৃথিবীতে ও একাই আছে।
না আঙ্কেল, আমার মা খুব লোভী, আপনার সাথে মিথ্যা কথা বলছে। আর আমার মার টাকার খুব নেশা। আর বাবা অসুস্থ দেখে আমার মা তাকে ছেড়ে চলে এসেছে।
দেখো বাবা তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না, তুমি কি আমার কাছে মিথ্যা কথা বলতেছো?
আমি জানি আপনি আমার কথা বিশ্বাস করবেন না।
আরে পিচ্চিটা এইসব কি বলতেছো, আমার তো বিশ্বাস হচ্ছে না।
আঙ্কেল আপনাকে আমি একটা বুদ্ধি দিই, আমি যেভাবে বলবো ওইভাবে আপনি কাজ করেন, আপনি মার আসল রহস্য বুঝতে পারবেন। তাহলে তো জানতে পারবেন তিনি আমার মা লাগে নাকি লাগে না।
আচ্ছা বলো কি করতে হবে?
শুনেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা যান আঙ্কেল।
কি ব্যাপার, আর কত সময় লাগবে? কি ব্যাপার বেবি, এত দেরি হলো তোমার আসতে?
আরে আর বলিও না, ড্রাইভার আজকে আসতে পারবে না, ও মেডিকেলে গেছে, ওর মা খুব অসুস্থ, তাই আমাকে গাড়ি বের করতে হবে। চলো তাহলে যাই।
আচ্ছা।
এক মিনিট বসো, আমার একটা কল আসছে, দেখি তো কে। কি কিভাবে? আমার তো বিশ্বাস হচ্ছে না, এখন আমি কি করব? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এখনই ম্যানেজ করতেছি। যাই হোক, দশ লাখ টাকা তো সমস্যা নাই, আপনি ওখানে থাকেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা।
আরে নয়ন, কি হইছে?
আরে মনি আর বলিও না, আমার ফ্যাক্টরিতে আগুন লাগছে, আমি তো পথের ফকির হয়ে গেলাম, এখন আমি কি করব?
কি, তুমি পথের ফকির হয়ে গেছো? তো এখন তুমি কি করবা?
এটাই তো ভাবতেছি এখন আমি কি করব, কিন্তু চিন্তার কিছু নাই, আমি আমার নতুন করে বিজনেস দাঁড়া করতে পারবো। কিন্তু আমার না দশ লাখ টাকা খুবই দরকার, এখন আমি দশ লাখ টাকা কোথায় পাই? এক কাজ করো মনি, তুমি আমাকে দশ লাখ টাকা ম্যানেজ করে দাও না, আমি তোমাকে আমার বিজনেস দাঁড়া গেলে তোমাকে দশ লাখ টাকা দিয়ে দেবো।
কি দশ লাখ টাকা? দশ লাখ টাকা আমি তোমাকে কিভাবে দিব? তুমি খুব ভালো করে জানো নয়ন, আমি তোমার বাসায় থাকি, তোমার বাসায় খাওয়া দাওয়া করি, তাহলে আমি কোথায় দশ লক্ষ টাকা পাবো? কে আমাকে দশ লক্ষ টাকা দিব যে আমি তোমাকে টাকাগুলো দিব?
আরে মনি, এভাবে কেন কথা বলতেছো? তুমি একটু ম্যানেজ করো না, দেখো তোমার ফ্যামিলি তোমাকে ধার দেয় নাকি, ওনাদের বলবো আমি পরিশোধ করে দেবো। আর ভাই দেবে কয়দিন পর তো আমরা বিয়ে করতেছি, তাই না?
দেখো নয়ন, আমরা বিয়ে করতাম, এখন আমরা বিয়ে করি নাই, তার মানে আমি তোমার ওয়াইফ না। তাহলে তুমি বলো কেন আমি তোমার বিপদে তোমার পাশে দাঁড়াবো? কারণ তুমি আমার বয়ফ্রেন্ড, হাজবেন্ড তো না। আর এটা কথা শোনো, তোমার কাছে টাকা পয়সা ছিল দেখে আমি তোমার সাথে রিলেশনে ছিলাম, এখন তোমার টাকা পয়সা নাই তো তোমার সাথে আমার ব্রেকআপ। কারণ আমি চাই না তোমার মতো একটা ফকিরের সাথে আমার লাইফটা জড়িয়ে আমার লাইফটা পুরো আমি ধ্বংস করতে।
মনি তুমি এসব কি বলছো? আজকে আমার এত বড় বিপদ, তুমি আমার হাতটা ছেড়ে দিবা? তুমি আমাকে সাহায্য করবে না? আর তুমি রাগ করতেছো কেন? আমি তো পরিশোধ করে দিব।
আর চুপ থাকো তো, এত কথা বললো না। আর শোনো, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, তুমি কখন আমাকে নক এবং কি কল দিবে না, ঠিক আছে? বাই।
মনি চলে যাচ্ছ কেন? মনি দাঁড়াও, মনি।
আঙ্কেল আপনি আমার কথা বিশ্বাস করছেন?
আরে ও আবার এখানে আসলো কেন?
ছেলেটা ঠিকই বলছিল।
আমি বলেছিলাম না উনি একটা লোভী মহিলা।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলছো, ও আসলে একটা লোভী মহিলা, ও আমাকে না আমার টাকাকে ভালোবাসতো।
আরে নয়ন, তুমি এসব কি বলতেছো? আর তুমি এই পিচ্চিটাকে কিভাবে চিনো?
ওকে আমি কিভাবে চিনি? ও আমাকে সব খুলে বলছে, ও তোমার ছেলে। আর ভাই দেবে মনি, তুমি কি বলছো তোমার এই দুনিয়াতে কেউ নাই, আর আজকে আমি কি দেখলাম তোমার কিনা একটা ছেলে আছে, আর ও আমাকে তোমার ব্যাপারে সব বলছে, তুমি একটা টাকার লোভী মেয়ে। ওর কথা শুনে আমি বিশ্বাস করি না, কিন্তু এখন বুঝলাম। ভাই দেবে আজকে তো আমার ভাগ্যটা অনেক ভালো যে তোমার ছেলের জন্য আমি তোমার হাত থেকে বেঁচে গেলাম, তা নাহলে আমার জীবনটা ধ্বংস করে ফেলতা তুমি।
আরে নয়ন, তুমি এসব কি বলতেছো? ও তোমাকে কি বলছে? আমি তো ওকে চিনি না।
কি চিনো না? এত বড় মিথ্যা কথা বলতে পারো তুমি? তোমার একটা হাজবেন্ড আছে অসুস্থ, সে অসুস্থ হাজবেন্ডকে তুমি ফালাই থেকে চলে আসছো, আর তোমার এই সন্তান রাস্তা রাস্তা ভিক্ষা করতেছে, আর তুমি বলছো ওকে চিনো না। কেমন মা তুমি? তোমার কি একটু বিবেকে বাজে না? তুমি এগুলো কি করতেছো? আর তোমার কি একটু লজ্জা লাগে না? টাকার জন্য তুমি এতটা নিচে নামছো? ছি মনে ছি। তোমাদের মতো মহিলার জন্য আজকে আমাদের এই অবস্থা দেশে। আর ভাই দেবে আমার কোম্পানিতে কোনো আগুন লাগে নাই, আমি তো একটা প্র্যাঙ্ক কল করছিলাম, আমাদের সবকিছু ঠিক আছে। তোমার এই আসল চেহারাটা আজকে দেখার জন্য।
এই মিথ্যা নাটকটা আজকে আমি সাজাইছি। ওর কথা তো আমার প্রথম বিশ্বাস হয় না, কিন্তু এখন আমার বিশ্বাস হচ্ছে। যাক, ভালো থেকো, কখনো আমাকে নক করার চেষ্টা করবে না। তোমার মতো লোভী মেয়ের সাথে আমি সম্পর্ক রাখতে চাই না।
প্লিজ নয়ন, তোমাকে মাফ করে দাও, আসলে আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমি আমার ফার্স্ট হাজবেন্ডকে এই জন্য ছেড়ে আসছি, ও অনেক গরিব, ওর কাছে টাকা পয়সা নাই, গাড়ি বাড়ি নেই, ও আমার সকাল কিছুই পূরণ করতে পারে না। আর নয়ন, তুমি আমার সকাল সবকিছু পূরণ করতে পারো, তুমি অনেক বড় লোক।
চুপ থাকো তুমি, বড় লোক। যখন শুনতো আমার টাকা পয়সা শেষ হয়ে গেছে তখন তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাইছো, আর এখন কিনা মাপ চাচ্ছ। তোমাকে মাপ করলে আমি আমার নিজেকে কখনো মাপ করতে পারবো না। তোমার মতো লোভী মেয়ের সাথে আমি আর সম্পর্ক রাখতে চাই না, ঠিক আছে? ভালো থেকো। তোমাকে তো আমার থানায় ধরে দেওয়া উচিত ছিল, দিলাম না এই ছেলেটার মুখে দিকে তাকায়। Good bye মনি।
নয়ন দাঁড়াও, নয়ন যেও না।
বন্ধুরা, একটা সম্পর্কে জড়াইলে অবশ্যই ভাবনা চিন্তা করে জড়াবেন, কারণ এই দুনিয়াতে অন্ধবিশ্বাস কাউকে করবে না, তাহলে আপনি নিজেরই লস হবে। এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইমলাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে আপনাদের এই ভিডিওটা দেখার জন্য। নতুন কেউ থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।